Jalpaiguri শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে ডাকা ধর্মঘটের বড় কোনো প্রভাব পড়ল না শহরের বিদ্যালয়গুলোতে। নির্ধারিত কর্মসূচি অনুযায়ী সরকারি থেকে বেসরকারি সব ধরনের স্কুলেই যথাযোগ্য মর্যাদায় পালিত হল শিশু দিবস। শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি বিপুল সংখ্যক ছাত্রছাত্রী উপস্থিত হয়ে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেয়। শিশুদের জন্য বিশেষ মেনুর মিড ডে মিলও পরিবেশন করা হয়। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় যে সুনীতি বালা সদর উচ্চ বিদ্যালয়ের ঘটনাকে কেন্দ্র করে আজকের ধর্মঘটের ডাক। সেই স্কুলেও প্রাতঃকালীন বিভাগে যথারীতি পালিত হয় শিশু দিবস। শিক্ষকেরা জানান, শিশুদের আনন্দই তাদের প্রথম অগ্রাধিকার, তাই কোনো বাহ্যিক পরিস্থিতি যাতে শিশু দিবসের অনুষ্ঠান ব্যাহত না করে সেজন্য আগেই সব রকম প্রস্তুতি নেওয়া হয়েছিল। অভিভাবকদের অনেকে স্কুল খোলা রাখার সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেন, শিশু দিবসের দিনে স্কুল বন্ধ থাকলে বাচ্চারা হতাশ হতো। আজকে অনুষ্ঠান হওয়ার ওরা খুব খুশি। এ বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনবো।
আহ, অরূপবাবু, আজকে তো আহ, একাধারে শিশু শিশু ভ- শিশু দিবস আর পাশাপাশি আজকে শিক্ষা বাঁচাও কর্মসূচিতে যে আপনাদের এই বিদ্যালয় পরি- প্রতিষ্ঠানগুলো বন্ধ রেখেছে, আপনাদেরই স্কুলের যে দিবা বিভাগ আছে সেই স্কুলের প্রধান শিক্ষিকাকে একটা অপমানজনক কাজ করানোর জন্য আহ, বন্ধ রেখেছে। এই নিয়ে রাজ- রাজ্যের রাজনীতি খুব তোলপাড়। আপনাদের স্কুলেরই ঘটনা, আপনারা আজকে কেন স্কুল কি কারণে খোলা রাখলেন এবং কি হলো, কি ব্যাপার?
দেখুন, বন্ধ কি আছে আমাদের বা শিক্ষা বাঁচাও কি আছে আমাদেরকে আমাদের জানাও নেই, আর কারা ডেকেছে তাও আমরা জানি না। আমরা আজকে জানি আজকে শিশু দিবস, বছরের এই একটি দিন শিশুরা তাদের মতো করে, আপনারা দেখছেন যে আজকে আমাদের ওদেরকে কোনো অনুশাসনে আমরা রাখিনি, ওরা ওদের মতো করে খেলছে, ওদের মতো করে সেজে এসেছে। তাই ওদের এই একটা দিনকে আমরা মনে হয় কেড়ে নেওয়াটা আমরা মানে ঠিক সমুচিত মনে মনে করতে পারিনি। তাই আজকে আমরা সমারোহে শিক্ষক দিবস, শিশু দিবস উদযাপন করছি এবং ওদের জন্য আজকে স্পেশাল খাওয়ারও আয়োজন করা হয়েছে এবং ওরা আগামী দিনে আরও বড় উঠুক, এই আজকের দিনটাতে ওদেরই দিন।
আপনার স্কুলেরই তো দিবা বিভাগের ঘটনা,
দেখুন, বিষয়টা আমাদের বিদ্যালয় নিশ্চয়ই তার সাথে একটা যুক্ত, কিন্তু বিষয়টা আমাদের বিদ্যালয়ের সাথে যুক্তও না এবং সেই ঘটনা কতটা যুক্তি আদৌ কতটা প্রাসঙ্গিক সেটাও আমরা জানি না, একটা অভিযোগ মাত্র। তা সেটা নিয়ে আমাদের বিদ্যালয়ে তো প্রভাব পড়ার কোনো প্রশ্নই নেই,
তাহলে আপনারা কি বন্ধটাকে সমর্থন করেন?
না প্রশ্নই নেই। আমাদের বিদ্যালয়ে আজকে ছাত্রছাত্রী আপনারা নিজেরাও দেখছেন ছাত্রীরা কেমন উপস্থিত এবং শিক্ষিকাদের উপস্থিতি বা শিক্ষকদের উপস্থিতি একশো শতাংশ প্রায়, মানে একজন হয়তো ছুটিতে আসেননি, আছেন তাই।
কেমন হলো?
দারুণ। আমাদের আপনারা নিজেরাও দেখলেন যে ওরা আজকে নিজেদের মতো ঘুরে বেড়াচ্ছে, কোনো অনুশাসনে রাখিনি কিন্তু আমরা আজকে। আনন্দ করুক, হুটোপুটি করুক, আবার কালকে থেকে অনুশাসনের বন্ধনে বাঁধবো। পড়াশোনা তো অবশ্যই দরকার, শাসন অবশ্যই দরকার। ওদেরকে জিজ্ঞেস করুন আজকের দিনটা ওরা কেমন কাটালো। হুম, ধন্যবাদ।
হ্যাঁ, বলছি ম্যাডাম, আপনার নামটা বলবেন।
আমার নাম সুস্মিতা পাল।
আপনি এই স্কুলে?
আমি এই স্কুলের, এই সদর প্রাথমিক বালিকা বিদ্যালয়ের আমি বর্তমান শিক্ষিকা, আর আমি এই স্কুলের প্রাক্তন স্টুডেন্টও। টু থেকে টুয়েলভ অবধি এই স্কুলে আমি পড়েছি।
বলছি আজকে আপনার বিদ্যালয়েরই গ্রীবা বিভাগের প্রধান শিক্ষিকাকে একটা অপমানজনক ভিডিও ভাইরাল হওয়াতে শিক্ষা বাঁচাও কমিটি একটি আহ, ছাত্র ধর্মঘট বা শিক্ষা প্রতিষ্ঠান ধর্মঘটের ডাক দিয়েছে এবং পাশাপাশি আজকে শিশু দিবসও।
হুম হুম
তা আপনাদের বিদ্যালয়ে এই অনুষ্ঠানটি মহা সমারোহে হলো, তাহলে কি আপনারা এই বন্ধকে সমর্থন করেননি, নাকি শিশু দিবস পালনের জন্যই বিদ্যালয়ে এসেছেন?
হুম
কি ব্যাপার একটু যদি বলেন।
সত্যি কথা বলতে কি, স্বাধীন ভারতের একটা সুস্থ চিন্তাশীল নাগরিক হিসাবে আমি প্রথমেই বলবো যে বন্ধ, কর্মবিরতি কখনোই এগিয়ে যাওয়াকে সমর্থন করে না, সে যে ইস্যুতেই হোক না কেন। কর্মবিরতির পক্ষপাতী কখনোই নই। হ্যাঁ, আর যে ঘটনা ঘটেছে সরাসরি সেই ঘটনা সম্পর্কে আমি সঠিক কিচ্ছু জানি না। ভাইরাল হয়েছে, মানুষের মধ্যে উন্মাদনা আছে, কিন্তু সত্যি কথা বলতে কি সঠিক তথ্য বলতে আমি কিচ্ছু আমার কাছে নেই, আমি জানিও না। সেই অর্থে আপনি ওই অর্থে বলতে গেলে আমি এই বন্ধের পক্ষেও নেই, বিপক্ষেও নেই। আমার কাছে যেটা আমার ওয়ার্কিং ডে, সেখানটা আমার নিশ্চয়ই কাজ করবো। আর সেই সঙ্গে আজকে একটা গুরুত্বপূর্ণ দিন, আজকে শিশু দিবস, চাচা নেহেরুর জন্মদিন। বাচ্চারা বাচ্চারা এই দিনটির জন্য অপেক্ষা করে থাকে, কারণ প্রতি বছর মহাসমারোহে আমাদের স্কুলে শিশু দিবস উদযাপিত হয়। আমাদের স্টুডেন্টরা এই দিনটির জন্য অপেক্ষা করে থাকে এবং তার জন্য আমাদের প্রতি বছর, গত বছরও হয়েছে, ভালো খাওয়া দাওয়ার আয়োজন থাকে। আজকে যেমন মাংস আছে, সেই সঙ্গে অনুষ্ঠান হয়, যেমন খুশি সাজো প্রতিযোগিতা হয়, নানাবিধ আয়োজন থাকে। তো সেই ক্ষেত্রে এমন একটা দিনে আমরা আসবো না? অবশ্যই আসবো।
প্রাক্তনী হিসাবে আপনার কি বক্তব্য থাকছে?
প্রাক্তনী হিসাবেও তো আমি তো বলছি যে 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 কুড়ি সেই তো ভবিষ্যতের ফুল, সেই ফুল থেকেই চারা গাছ বৃহৎ বৃক্ষ। প্রাক্তনী হিসাবে অবশ্যই বলবো, আজকের দিনে এই যে আমাদের যে প্রাঙ্গণ যে এই যে বিকশিত হয়ে উঠেছে, সেটা তো সেটাই আমি চাইবো সব সময়। আমি চাইবো না এই মাঠ ফাঁকা থাকুক। আমরা যেরকম উজ্জ্বল দিনের মধ্যে উজ্জ্বল শিক্ষিকাদের মাঝে আমরা বড় হয়েছি, সেই উজ্জ্বলতা আজও থাকুক। এগুলো আমরা ভালোবাসি না, আমরা চাই না। প্রাক্তনী হিসাবে ভীষণ দুঃখিত। ঘটনার যাই নেপথ্যে থাক, আমরা ওগুলো জানতেও চাই না, মানতেও চাই না, বুঝতেও চাই না। আমরা চাই আমাদের সদর গার্লস, আমাদের সদর উচ্চ বালিকা বিদ্যালয় আমাদের বেঁচে থাকুক, উজ্জ্বলভাবে আমাদের দেশের একটা মহতি স্কুল হিসাবে বেঁচে থাকুক।
বলছি, এত বছরের পুরনো একটা স্কুল, ঐতিহ্যপূর্ণ, তার একটা কলুষিত হলো কি এই ঘটনার পরিপ্রেক্ষিতে?
হুম দেখুন, আমি বারে বারে বলছি যে আমি যারা উচ্চ জায়গায় থাকে না তাদের দেখে এরকম কাদা কাদা আসেই, সেটা আমরা সবসময় প্রকৃত তথ্য জানতে পারি না। আমরা জনগণ বাইরে সামান্য কিছু দেখে সেটা নিয়ে উন্মাদনা দেখাই, কিন্তু আমরা প্রকৃত তথ্য কখনোই জানতে পারি না ঠিক সেই সময় সেই জায়গায় কি ঘটনা ঘটছে। আমরা আমরা সাধারণ মানুষ, আর আমি তো প্রাথমিক বিভাগের শিক্ষিকা, আমি তো এই বিষয়ে একেবারেই কি বলবো জানিই না, অজ্ঞাত। হুম আর।
সামগ্রিকভাবে জলপাইগুড়ি শহর আজ দেখল শিশুদের উচ্ছ্বাস, হাসি আর উৎসবের আবহ। ধর্মঘটের ডাকে ছেদ পড়েনি ছোটদের জন্য নিবেদিত এই বিশেষ দিনের আনন্দ। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.